পুরীতে থাকাকালীন আমরা একটা জায়গা গিয়েছিলাম, সেটাই আজকে আমি তোমাদের সাথে একটুখানি তুলে ধরবো। মানে আজকের ভিডিওটা ঠিক ব্লগ নয়, মানে ওখানে যেহেতু গিয়েছিলাম জায়গাটা কেমন সেটা তোমাদের সাথে একটুখানি মানে তুলে ধরবো। যেহেতু জায়গাটাতে গিয়ে আমার বেশ ভালো লেগেছে সেজন্য আমি এটা ভিডিওটা আলাদাভাবে করলাম। অনেকেই পুরী যাও, তো পুরীতে গিয়ে যদি এই জায়গাটা দেখতে যাও তাহলে দেখতে পারো। আমি তো বলবো একবার হলেও পুরীতে গিয়ে তোমরা এই জায়গাটা দেখতে পারো। তো এটা হচ্ছে পুরী থেকে একটু দূরে, মানে অটো স্ট্যান্ড, যারা অটো কাকুরা আছে তাদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা নিয়ে যাবেন। তো এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা, যেটা আমি মিনি ব্লগে দেখিয়েছিলাম। তো আবারও আমি তোমাদের সাথে জায়গাটা একটুখানি শেয়ার করে দিচ্ছি, কারণ জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একটা শান্তির জায়গা। মানে বিকাল দিকে যদি তোমরা সমুদ্র টমুদ্র ঘোরা হয়ে গেলে তারপর যদি যেতে চাও তাহলে যেতে পারো। এত সুন্দর একটা জায়গা, গেলেই কিন্তু মনটা ভালো হয়ে যাবে। তো এখানে নানা রকমের প্রদর্শন তোমরা দেখতে পাবে। শ্রী রাধা কৃষ্ণের যে বিগ্রহ মূর্তি আছে সেগুলো আছে, তার সাথে আছে শ্রী চৈতন্য দেবের বিগ্রহ মূর্তি, মহাদেবের একটা বিশাল বড় শিবলিঙ্গ আছে, তার সাথে রাধা কৃষ্ণের তো নানান রকমের পরিকাঠামো এখানে তৈরি আছে, যেহেতু এটা বৃন্দাবন। তো এটা কিন্তু মানে একদমই অন্যরকম একটা পরিবেশ, তোমরা ওখানে গেলেই কিন্তু এই পরিবেশটা দেখে আলাদা একটা মানে শান্তি অনুভব করবে। তো এখানে রাধা কৃষ্ণের একটা বড় মূর্তি রয়েছে। তারপর দেখো পুরোটাই কি সুন্দর একটা মানে খুব সুন্দরভাবে বেড়াজাল দিয়ে পরে ভাঙানো রয়েছে। আর এখানে দেখো আসল হচ্ছে এটাই, এটার জন্যই যেটাকে বৃন্দাবন বলা হয়েছে। এখানে রাধা কৃষ্ণের যে ছবিটা রয়েছে আর তার সাথে রয়েছে কৃষ্ণের মানে রাধার যে সখী, সেই সখী সবাই। তো এটার জন্যই আসলে বৃন্দাবন নামটা দেওয়া হয়েছে। তো এখানে পুরোপুরি মানে আমরা যেগুলো মনের মধ্যে কল্পনা করে রেখেছিলাম যে বৃন্দাবন কীরকম জায়গা হবে, তো এই ছোট্ট জায়গাটার মধ্যেই কিন্তু তুলে ধরা হয়েছে যে বৃন্দাবনের মানে বৃন্দাবনটা কীরকম টাইপের হতে পারে। তার মধ্যেই রয়েছে একটা মহা মানে বড় রাজার মন্দির, সেখানে অনেকে প্রদীপ প্রদীপ জ্বেলেছিল, তো সেটাও তোমরা দেখতে পাবে। এরপর এখানে একটা হনুমানজির বড় মূর্তি ছিল, যেটা ভিডিওতে হয়তো অতটাও বড় দেখাচ্ছে না, কিন্তু সামনে থেকে ওখানে গেলে দেখতে পাবে যে বিশাল বড় একটা মূর্তি রয়েছে। তারপর আমরা আরও একটু এগিয়ে চলে গেলাম। নানা রকমের দৃশ্যই কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, যেগুলো আমরা এতদিন বইয়ে পড়ে এসেছি সেই সব কিছুই। তারপর এখানে আরও একটা মন্দির আছে। আর মানে এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা রয়েছে, তার সাথে রয়েছে নানান রকমের হাঁস রয়েছে, বড় বড় হাঁস ছিল। আর এখানে দেখো আমার বেটুও রয়েছে। আর তার সাথে এখানে দেখলেই কত বড় একটা শিবলিঙ্গ রয়েছে। এটা হচ্ছে নদী টাইপের একটা জিনিস করেছে, তার সাথে নৌকা রয়েছে, মানে খুব খুবই সুন্দর জায়গাটা, যেরকম বৃন্দা বৃন্দাবন হওয়ার কথা। তারপর ওখান থেকে একটু বেরিয়ে মানে জিটি রোডের ওপরেই একশো আট শিবলিঙ্গের একটা মন্দির আছে। এই মন্দিরের ভিডিওটাও আমি আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। আমি শুধুমাত্র মন্দিরের ভেতরে যে একশো আটটা শিবলিঙ্গ রয়েছে সেগুলো তোমাদের সাথে একটুখানি তুলে ধরলাম। মানে এই শিবগুলোর আলাদা আলাদা নাম রয়েছে, সবগুলোর নাম হয়তো আমি এখন বলতে পারবো না। তো সবাইকে প্রণাম টনাম করে নিয়েছি আর দেখলাম পুজো টুজো করা রয়েছে। তো অনেক মানে একশো আটটা তো একশো আটটাই মানে এখানটার থেকে তোমাদের বেরোতে ইচ্ছে করবে না। আমি বলবো যে একবার হলেও তোমরা এখানটাতেও যেও, মানে এখানে গেলেই মনে হচ্ছে যেন একদম স্বর্গতে চলে এসেছি সত্যি বলতে। তো আমি চাইবো যে যারাই পুরী যাবে আর যারাই গুপ্ত বৃন্দাবন যাবে, তো সেখান থেকে এখানেও একবার হলেও ঘুরে এসো। তো আমার ইচ্ছে ছিল যে এটাকে একটু ভালোভাবে দেখানো, সেজন্য আমি তোমাদের সাথে একটুখানি ভালোভাবে দেখিয়ে দিলাম। জানি না কতটা পেরেছি, তো তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর পুরী থেকে আসা আমাদের অনেক দিনই হয়ে গেছে, তো দেখলাম ভিডিওটা এডিট করা হয়নি, সেজন্য দেওয়া হয়নি। তো সেজন্য ফাঁকা সময়ে একটু ভিডিওটা এডিট করে তারপর তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর যদি এটা তোমাদের মনে হলো যে হ্যাঁ ঠিকঠাকভাবে করা হয়েছে, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এইটুকুনিই ছিল। পরবর্তী আরও অনেক ব্লগ, আরও ভিডিও আসতে চলেছে, অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো এইটুকুনিই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।